এসো।
এই আমাদেরকেও নিও। হ্যাঁ হ্যাঁ, সবাই একসাথেই পায়েসের বাটি ধরে।
আচ্ছা দাঁড়া, আমি যাই,
নেই তুই ব্যবস্থা কর, তুই একটা দেখি একটু তোমরা ব্যবস্থা করো।
দাঁড়া, ওরা আর আসবে না।
একটু সরবেন?
আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি।
প্রজ্ঞা চল, প্রজ্ঞা।
দাদা ওদের সাথে তুলে না, ওদের সাথে, সবার সাথে একটা। আমরা সব গ্রুপে এসেছি।
আচ্ছা, এই ফোনেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই তুলে দাও।
আমি এখানেও চলে আসি। প্রজ্ঞা, প্রজ্ঞা এসেছিস তুই? হ্যাঁ, আমি তো ওই দিদির পাশে।
দেখি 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 দেখি।
যাবে না, যাবে না। আমি একটা পেজ দেবেন, আমি একটু অটোগ্রাফ নেবো।
পেয়ে যাবেন।
হয়ে গেছে তো তোমার? একটু পেছন করো।
কোন কলমটাই নেবে? কোন কলমটা নেবে?
হ্যাঁ, এই তো এই কলম দিয়ে
কোন কলমটাই নেবে? আচ্ছা
এখানটা করি।
হ্যাঁ, সব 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 যটা পিসটা আছে করে দাও।
Thank you.
হ্যাঁ, আর দু তিনটা, দু তিনটা, চারটা আছে।
আরো এগুলো কি থামি লিখেছো?
আমি এটাই শুধু ধৃতিষ্মানের জন্য আছে।
ধৃতিষ্মানেরটাকে সাইন করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, তুমি করে দাও।
তোকে নিয়ে চল আজকে হারাবো সোহাগের হাওয়ায় মেঘেদের ডানায়, এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন এঁকে যায় জোনাকির টানে পাগলের টানে, এই মন ছুঁয়ে থাকে ইচ্ছে আঁকে ওই সুখী তারায়, মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো। ও
Thank you very much, thank you very much,
বাকিটা গাও। হ্যাঁ, রূপকথা।
thank you very much.
সুখথারা মেঘের মিছিলে, মেঘের মিছিলে এক মুঠো তারা ভালোবাসারা মিলেমিশে থাকে আদরে স্বভাবে হাওয়ায় মেঘেদের ডানায় এই মন বেখেয়ালে অন্তরালে স্বপ্ন রেখে যায় জোনাকির টানে, আদরের টানে।
সোহাগ
এই মন ছুঁয়ে তাকে ইচ্ছে আঁকে ওই সুরের তারায়। মন বলেছে তোর সাথে যাব, তোকে নিয়ে চল আজকে হারাবো।
Thank you, thank you.
ওটা করিস না।